নমস্কার বন্ধুরা, আমি এম গার্ডেন থেকে প্রদীপ। বন্ধুরা, আমি এবছর জায়েন্ট মাল্টি করছেন সকলেই যারা আগে ভিডিওগুলো ছেড়েছি তারা দেখেছেন। তো সফলতার একটা স্টেজ পার করেছি, যেখানে আমি এখন থার্ড পটিং করেছি, যেটা আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমার প্রত্যেকটা গাছই ফার্স্ট পটিং, সেকেন্ড পটিং এবং থার্ড পটিংয়ে প্রতিস্থাপন হয়ে গেছে। আমি এবছর সম্পূর্ণটাই করছি সিন্ডারে, আর মাল্টি হেড মানে অনেকগুলো মাথায় থাকবে ফুল, সেটা হচ্ছে গিয়ে জায়েন্ট মাল্টি। তো এখন থেকে কিন্তু পুরো টোটালি লাইট চলবে আমার, যতক্ষণ না ছাড়ছি অক্টোবর এন্ড পর্যন্ত লাইট চলবে, যতক্ষণ না বাইরে আমরা গাছ দিচ্ছি ততক্ষণ লাইট চলবে। আর চলবে যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা তো পমপম সকলেই করি, আর মাল্টিও অনেকেই করেন। পমপমের ক্ষেত্রে আমরা যেভাবে ট্রিটমেন্ট করছি গাছগুলোকে, ঠিক একইভাবে কিন্তু আমরা এগুলোকেও ট্রিটমেন্ট করব। মানে ট্রিটমেন্ট মিন্স পিঞ্চিং করা, অনেক অনেক বেশি ব্রাঞ্চ আনা। তো একে একে সবকটাই গাছ আমি অলরেডি বসিয়ে দিয়েছি, আর একটা গাছ বাকি আছে, সেটাকেও আমি বসাচ্ছি, সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। গাছ যেভাবে চাইছিলাম যে আমার লক্ষ্যমাত্রা আপনাদের বলেছি যে অন্ততপক্ষে 150 ফুল আমি যাতে ফোটাতে পারি, সেটা আমার লক্ষ্যমাত্রা। এই 150 ফুল ফোটাতে গেলে আমাকে যা যা করণীয় প্রতিটা স্টেপ সেইভাবে আমি এগাচ্ছি। খাবার দাবার কিন্তু আমরা একদম মোটামুটি বলে ধরে রাখতে পারেন, যেভাবে পমপমের খাবার দিই সেভাবেই দিচ্ছি, তুলনামূলক পমপমেতে একটু কম খাবার দিচ্ছি, এইটুকুই তফাৎ। পমপমকে যেভাবে ট্রিটমেন্ট করছি একেও সেইভাবে ট্রিটমেন্ট করছি। এখন যেটা আমার সবথেকে করণীয়, প্রত্যেকটা স্টেপই একটু কঠিন, একটু ধৈর্যের ব্যাপার। এখন যেটা করণীয় সেটা হচ্ছে কি আমাকে প্রত্যেকবার ধরে ধরে পিঞ্চিংটা করা, প্রত্যেকটা হেড পিঞ্চিং করা, এবং একটা পিঞ্চিং থেকে দুটো ব্রাঞ্চ নেবো। এটা আপনাদের প্রথমেই বলেছি, তিনটে ব্রাঞ্চ বা চারটে ব্রাঞ্চ বেরালেও আমরা নেবো না, আমরা দুটো ব্রাঞ্চই নেবো, তাতে ব্রাঞ্চগুলো হেলদি থাকবে। তো আমি এখন পর্যন্ত সেটাই করছি যে প্রত্যেকটা ব্রাঞ্চ পিঞ্চিং করলে কিন্তু আমি দুটো করেই ব্রাঞ্চ নিচ্ছি, তা সেইভাবেই গাছগুলো বেড়ে উঠছে। সকল গাছের একই গ্রোথ না থাকলেও কিন্তু গাছের যা টেম্পারমেন্ট আছে তাতে কিন্তু আমার লক্ষ্যমাত্রা পূরণ হবে। যারা ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই সঙ্গে থাকবেন। এবছর নিশ্চয়ই নতুন কিছু একটা দেবো। আগে যেমন দিয়েছিলাম পমপম নিয়ে অনেক ভিডিও করেছি, যেগুলো আপনার সাথে শেয়ার করেছি, পমপম করাটাকে অনেক সহজ করেছি, যেভাবে আমি করি সেভাবে আপনাদের বলেছি গাছ কীভাবে করলে গাছ ভালো থাকবে। একে একে ধরে ধরে পিঞ্চিং, এটা পিঞ্চিংটা চলবে, একদম পিঞ্চিং চলবে, কখন ছাড়বো কী করবো সমস্তটা কিন্তু থাকবে। একটা ভিডিওতে থাকছে না, কারণ একটা ভিডিওতে গাছ সম্ভব না একটা ভিডিও করা, লাস্ট মুমেন্টে যে করা। তো আমি ছোটো ছোটো ভিডিও বারবার দিচ্ছি, কারণ যে যাতে আপনাদের যারা করছেন, যারা এখনও শুরু করবেন, তাদের পক্ষে যাতে বোঝাটা অনেক সহজ হয়। এটাতে অলরেডি চলে এসছে 20টার উপরে ব্রাঞ্চ। এইবার পটিং চেঞ্জ করলাম মানে আমার পরের বার আশা করছি 40টা ব্রাঞ্চ চলে আসবে জুলাই মাসের মধ্যেই। তো আমার লক্ষ্যমাত্রা ঠিকই আছে এবং ঠিক হবে। আপনারা সবসময় যে কোনোভাবে পাশে থেকেছেন, আমি চ্যানেলটা অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন আপনারাই, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু আমার সঙ্গে সবসময় আছেন। আমি কারো নাম বলছি না, বাট বহু লোক আছে যারা এখনও আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, যাতে আমি উৎসাহ পাই। আমার একটাই লক্ষ্য যে আমি গাছ যেভাবে করি সেভাবে লোককে বলার চেষ্টা করি। আমি সবসময় একটুখানি সিম্পল এবং সহজভাবে গাছ করার চেষ্টা করি। পমপম যেভাবে করেছেন সেটাই বলছিলাম, এই গাছকে কিন্তু আপনি দেখে গাছ করবেন। দেখে মানে আমি গাছ দেখব গাছ কেমন হচ্ছে সেই অনুযায়ী কিন্তু খাবার চলবে। এমন না যে অতিরিক্ত খাবার দিতেই থাকবো গাছ তো বাড়বেই, গাছে তো পিঞ্চিং হয়, এমনটা না। সবসময় গাছকে খাবার দিতে হবে গাছ দেখে, গাছ কী রিটার্ন দিচ্ছে। আমি পিঞ্চিং করলে 3টে 4টে ব্রাঞ্চ আসছে কি না সেই লেভেলেই খাবারটা দেবেন। 3টে 4টে ব্রাঞ্চ আসলে যেমন দুটো ব্রাঞ্চ বলেছি সরিয়ে দিতে, একটা ব্রাঞ্চ রাখতে। এরপরে কিন্তু পটিংটা হবে ফাইনাল পটিং 10 ইঞ্চি 12 ইঞ্চিতে। গাছের প্রথম বাঁধন দিয়েছি, যেটা রিং পরানো বলে। এই রিংয়ের সঙ্গে নিচের দিক দিয়েও কিছু কাঠি বেঁধে দেবো, যাতে গাছটা কোনোভাবে হঠাৎ করে বড় সড়ো হাওয়া দিলে বা কিছু দিলে গাছটা ভেঙে না যায়। গাছ টব শুধু তুললেও যাতে গাছ না নড়ে। এই বাঁধনগুলোর কিন্তু লাস্ট পর্যন্ত একটা ধৈর্যের ব্যাপার, যেটা বললাম, বাঁধনগুলোকে ধরে রেখে সুন্দর করে বাঁধন করে যেভাবে দেখলেন থাম্বনেলে আছে ঠিক সেইভাবে গাছটাকে রেডি করতে কিন্তু অনেকটাই সময় লাগবে। 10টা গাছ করা মানে কিন্তু অনেকটা বড় প্রোগ্রাম নেওয়া, যেহেতু লক্ষ্যমাত্রা একটু বেশি। আমি 20টা 30টা 35টা বা 40টা লক্ষ্যমাত্রা নিলে সেটা আমি 1 মাস 1.5 মাস আগে বসালেও, মানে মে মাসের শেষের দিকে বসালেও হয়তো সেই লক্ষ্যমাত্রাটা পূর্ণ হতো। কিন্তু যেহেতু লক্ষ্যমাত্রা আমার একটু বেশি হওয়ার কারণেই কিন্তু আমি চেষ্টা করছি লক্ষ্যমাত্রা যাতে পূর্ণ হয়। আপনারা বারবার বলছি আপনারা পাশে থাকুন সবসময়, তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যমাত্রা পূর্ণ করব। এবং এবার শীতে নতুন কিছু একটা ধামাকা দিতে চলেছি, মানে এই জায়েন্ট মাল্টি নিয়ে। সেটা সাকসেসের বললাম যে দোরগোড়ায় না আসলেও অনেকটাই এগিয়ে গেছি, সেটা গাছ দেখেই বুঝতে পারছেন যে অনেকটা এগিয়ে গেছি। আমাদের দেখতে হবে গাছকে, যেটা পরিচর্যা নিয়ে বলি, গাছকে দেখতে হবে কোনো রকম কোনো পোকামাকড় আক্রমণ যাতে না আসে, এটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। এই গাছকে কিন্তু আমরা স্প্রেয়ার মেশিন দিয়ে স্নান করা হয়, কারণ সাদা মাছি যাতে পাতার তলা ডিম না পারতে পারে বা অন্য কোনো পোকা যাতে পাতায় এসে ডিম না পারতে পারে, লেদা পোকা হোক যা পোকা হোক, সেগুলো কিন্তু আমরা জল দিয়ে স্প্রে করলে, শাওয়ারিং করলে কিন্তু একমাত্র ওষুধের থেকে বেশি কাজ করবে।
ভালো করে গাছকে যদি রেগুলার স্নান করা, সেক্ষেত্রে কিন্তু আমি বলছি ওষুধের থেকে বেশি কাজ করবে। আমি ফাঙ্গিসাইড দেখেছেন, আগেও ভিডিওতে বলেছি বেশি ইউজ করি না। এবার যেটা ইউজ করছি সেটা হচ্ছে মাটিতে ইউজ করছি, মানে মিডিয়াতে ইউজ করছি, কারণ আমাকে এখনও সেই জানুয়ারি মাস পর্যন্ত গাছের শিকড়গুলোকে ভালো রাখতে হবে। শিকড়ে কোনোভাবে যাতে কোনো ফাঙ্গাসজনিত আক্রমণ না হয়, যেক্ষেত্রে গাছটার পাতাগুলো কালো হয়ে খারাপ হয়ে যেতে পারে। আমাকে ধরে রাখতে হয় পাতাগুলো কতটা ভালো থাকে। আমি নিয়মিত একে খোল জল খাওয়াই, অনেকে বলে সেন্টারে খোল জল, আমি নিয়মিত একে সুফলা দিই, আমি নিয়মিত ডিএপির দানাও দিই। এইভাবেই কিন্তু গাছগুলো এই পর্যন্ত হয়ে আছে। অতিরিক্ত কোনো নতুন কিছু ফান্ডা নেই আর নতুন কোনো ব্যাপার নেই। যেভাবে সহজভাবে গাছ আপনারা এতদিন করেছে সেভাবেই করবেন, গাছ ভালো হবে। তো আমি একে একে রিং পরাবো এবং রিংগুলোকে পরিয়ে বাঁধন দেবো। নিচে আমি এটাতে চারটে কাঠি পুঁতেছি এবং চারটে কাঠিতে ক্রসভাবে আমি দুটো লাঠি বেঁধে দেবো এবং উপরে একটা রিং পরাবো। তাহলে কী হবে, গাছটা কোনোভাবে নড়বে না। এখন শুধু খেলা, এই খাবার দাবার দেবো যেমন, তার সাথে রিং পরিয়ে গাছগুলোকে শক্তপোক্ত করা। আমার একদম ফাইনাল যখন রিং পরিয়ে আমি বাঁধন দেবো সেটা হচ্ছে কি আমার নভেম্বর মাসের পরে, যখন কুড়ির দেখা দেবে তখন বাঁধন দেবো, কিন্তু তার আগে তো গাছটাকে দাঁড় করিয়ে রাখতে হবে।